হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে মায়াপুর এলাম আমরা, এখন গো গোশালাতে আছি। এখন তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, আসো। এই যে এই একটা ভিডিও ক্যামেরা দেখুন। কি এখানে একা থাকে কেন? হ্যাঁ, কি সুন্দর এরা। এটা বাছুর হয়ে গেছে,
হুম।
বাছুর হয়ে গেছে। কি সুন্দর, কত বড় বড়, এগুলো বড়ই হয়নি। ওই দেখো বন্ধুরা, কত গরু।
এদিকে ফের।
এবার আমরা রেখে দিলাম।